আলাইকুম বন্ধুরা, একটা কথা বলবো, কেউ হয়তো মন খারাপ করবেন না। আমরা বাঙালি জাতি, আমাদের এই স্বাধীনতা অঙ্গীকার অনেক কষ্টের বিনিময়ে স্বাধীনতা এনেছিলেন আপনার বাপদাদা, আমার বাপদাদা, তারা কী ছিল আমাদের তিপ্পান্ন বছর পরে স্বাধীনতা অঙ্গীকার? আমাদের বাঙালি জাতির অঙ্গীকার ছিল মোটা ভাত, মোটা কাপড়, শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন। কোথায় হারিয়ে ফেললাম আমরা? আজকে আমরা এইভাবে হানাহানি, কাটাকাটি, মারামারি করবো, এগুলি তো কখনো আমাদের স্বাধীনতা অঙ্গীকার ছিল না। যখন স্বাধীনের যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন আপনার বাপ দাদা, আমার বাপ দাদা, তারা তারা কখনো নিজের স্বার্থ খোঁজে নাই, তারা দেশের স্বার্থে স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলেন। সেই স্বাধীনতা অংশগ্রহণ করে আজকে এই দেশে মারামারি, কাটাকাটি, নানা জজরিয়া ধরনের কেন? আমরা বাঙালি জাতি, এগুলি কি আমাদের ছিল আশা, দুঃখ দুর্দশা আমাদের? আজকে বাংলাদেশের দিকে এরকম কেন হানাহানি, মারামারি, কাটাকাটি, একজন আরেকজনের প্রতি, কারো প্রতি কারো দয়া নাই, মায়া নাই, কারো প্রতি কেন নাই কাটাকাটি, মারামারি? এগুলি আমাদের তিপ্পান্ন বছর পরে স্বাধীনতার অঙ্গীকার ছিল না। স্বাধীনতা অঙ্গীকার ছিল আমরা সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলেমিশে একসাথে চলবে। এই দেশ আমাদের সবার, আপনার আমার, সবাই মানুষ হিসাবে আমরা চলাফেরা করব। সবাই মিলেমিশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি আমাদের বিভেদ বলে আমরা এক কাতারে দাঁড়িয়ে স্বাধীনতা অংশগ্রহণ করেছিল। আপনার দাদা, আমার দাদা, আমার বাবা, ওরা ওই তো দেশ স্বাধীন করেছিল। তা আজকে আমাদের এই হানাহানি, কাটাকাটি কেন? এগুলির থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সুন্দর জিনিসগুলি আমাদের সুন্দরভাবে গ্রহণ করতে হবে। এখনও সময় আছে, আমরা সকলে বিভেদ ভুলে একসাথে আমরা মিলেমিশে চলার অঙ্গীকার করেন, তাইলে দেশের জন্য সুখ শান্তি ফিরে আসবে। আপনার জন্য, আমার জন্য, সবার জন্য মঙ্গলজনক হবে। রাজনীতিবিদরা রাজনীতি করবেন, সেটা বড় কথা। রাজনীতিরা রাজনীতি করবেন, কিন্তু রাজনীতি করবেন কার জন্য? এদেশের জনগণের স্বার্থের জন্য। আপনারা যদি রাজনীতিবিদরা যদি অশান্তি সৃষ্টি করেন, জনগণ যাবে কার কাছে বলেন তো? জনগণের দিকে আপনারা তাকান, দেশের দিকে তাকান, দেশ যারা স্বাধীন করেছে তাদের দিকে তাকান, এদেশের বুদ্ধিদের বুদ্ধিজীবীদের পরামর্শ নেন, সুশীল সমাজের পরামর্শ নেন, নিয়ে সবাই মিলেমিশে দেশটা এগিয়ে নেন। দেশটা সবার, জেনে রাখবেন, যেটা হারিয়ে ফেলেছেন সেটা আর কখনো ফিরে আসবে না। পিছনের দিনগুলি চলে গিয়েছে, সামনে আসেন, আমরা সকলে মিলেমিশে একসাথে চলি, দেশটা এগিয়ে নেই। দেশটা আপনার আমার, এই ছেলে মেয়ে পরবর্তী প্রজন্ম, তারা ভবিষ্যৎ, তারাও এই দেশের শিক্ষক হবে, ম্যাজিস্ট্রেট হবে, এমপি হবে, মন্ত্রী হবে। তাদেরকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি এই চিন্তা ভাবনা এখন আমরা করি। পিছনে যা ভুল হয়েছে এগুলি আসেন আমরা মুছা যাই, ভুলে যাই, সামনের দিকে আমরা চলে যাই। দেশটা আমাদের সবার, একত্রা এগিয়ে নেই। আমরা সবাই মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা এক কাতারে দাঁড়িয়ে ধরবো। কারো প্রতি কারো বিভেদ না দিয়া আমরা মিলেমিশে এগিয়ে যাব। আসেন, এখনও সময় আছে, আমরা সবার জন্য সুন্দর হবে, জীবন সুন্দর হবে, বাংলাদেশ সুন্দর হবে, জনগণের ভাগ্য পরিবর্তন হবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, অনেকগুলি কথা বলি।